SSC English second পেপারের রাইট ফর্ম অফ ভার্বের বোর্ড কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা তো জানোই আমরা কিভাবে যে প্র্যাকটিস করি, যদি আগের ভিডিওগুলো দেখে থাকো। আমরা কিন্তু প্রতিটা লাইনের অনুবাদ দিয়ে দেই, এরপর অনুবাদের নিচে কারণ সহ লিখে দেই যে এখানে যে উত্তরটা বসলো, যেমন এই যে ইজ বসছে, এটা কেন বসলো। প্রতিটা লাইনের নিচে দেখো আমরা এটার কিন্তু এই যে কারণ দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমরা কিন্তু এর আগের ভিডিওগুলো তোমাদের জন্য এরকম কারণ সহই দিয়েছিলাম। আর আজকে আমরা যা পড়াবো এরকম আরও 20টা বোর্ডের এরকম সলিউশন সহ যে ডকুমেন্টটা, সেটার লিঙ্কটা ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দিব, তোমরা নিজেরাও সেটা পড়ে নিতে পারবা। তো আজকে আমরা এখন যে ভিডিওটা করতেছি এটা আগে দেখো, তারপর তোমরা ওই ডকুমেন্টটা পড়ে নিও। প্রথম লাইনটা হলো এখানে দেখো, A birthday party is arranged to celebrate the day when one was born. একজনের জন্মের দিনটি উদযাপনের জন্য জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। It is a happy occasion. এটি একটি আনন্দের উপলক্ষ। এখানে যে খালি ঘর ছিল এখানে উত্তরটা বসতেছে ইজ. সাধারণ সত্য প্রকাশ করতে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কিন্তু ইজ বসে, সেই কারণেই কিন্তু আমরা এখানে ইজ ব্যবহার করেছি। এরপর দ্বিতীয়টা দেখো, Recently it has become a tradition to organize a birthday party. সম্প্রতি জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করা একটি ঐতিহ্যে পরিণত হয়েছে। এখানে দেখো বি নাম্বার আমরা দিয়েছি হ্যাজ বিকাম। কেন? রিসেন্টলি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, এটা কিন্তু তোমাদের জানা থাকতে হবে। এই যে রিসেন্টলি কথাটা, এটার মানে হলো সম্প্রতি। সম্প্রতি এই শব্দটা থাকলেই সবসময় এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার সেটা তো হ্যাজ প্লাস ভার্বের V3 form, সেজন্য কিন্তু আমরা হ্যাজ বিকাম দিয়েছি। আশা করি বুঝতে পেরেছ। এরপরেরটা দেখো, For organizing such a party one needs to spend both time and money. এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে সময় এবং অর্থ উভয়ই ব্যয় করতে হয়। এখানে আমরা ইউজ করেছি নিডস, এর কারণটা হলো ওয়ান থার্ড পারসন সিঙ্গুলার হওয়ায় ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। এখানে খেয়াল করো এই যে পুরো বাক্যটা সেটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, তাই না? যদি বর্তমানকালে থাকে, প্রেজেন্ট টেন্সে থাকে, তখন কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের পরে ভার্ব আসলে ওইটার সাথে এস বাই এস যুক্ত হয়, সেটা তো তোমরা অবশ্যই জানো, বা আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো অবশ্যই অবশ্যই জানো। এই যে ওয়ান, ওয়ান হলো কোনো একজন ব্যক্তিকে বোঝায়, তো সেটা তো একজনকে বোঝাচ্ছে, তাই কিন্তু এটা এস বা ইএস যুক্ত হবে ভার্বের সাথে, এটার সাথে এস যুক্ত হয়েছে।
এরপর এটা দেখো, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি A+ guarantee ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের 20টি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। 999 টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র 399 টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে 1000 টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র 399 টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ A+ এর গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে 399 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত A+ এর প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো ভিডিওতে ফেরা যাক। হি অথবা she, sorry, he or she starts taking preparation from some days ago. সে কিছুদিন আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করে। এখানে দেখো স্টার্ট এর পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখানে যেই নিয়মটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম রুলসের মধ্যে, যে একটা ভার্বের পরে যখন আরও একটা ভার্ব আসে তখন ওই দ্বিতীয় ভার্বটার আইএনজি করতে হয়। তো স্টার্ট শুরু করা, এটা নিজে একটা ভার্ব, এরপর আবার টেক আসছে, টেকও আবার একটা ভার্ব, তাই দ্বিতীয়টাকে আমাদের আইএনজি যুক্ত করতে হবে এবং সেটাই আমরা করেছি, সেটা হলো রুলস। এরপর এটা দেখো, a birthday cake is ordered earlier. জন্মদিনের কেক আগেই অর্ডার করা হয়। কেক নিজে অর্ডার করে না, কারো দ্বারা হয়, এটা হলো একটা প্যাসিভ বাক্য, তাই is ordered হয়েছে। তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো অবশ্যই জানো এই রুলসটা, যে এই যে বার্থডে কেকটা, এটা কিন্তু সাবজেক্ট না, তাই না? এটা কিন্তু অবজেক্ট। যদি অবজেক্ট বা কোনো বস্তু আগে ব্যবহৃত হয় তখন কিন্তু ওই বাক্যটা হয়ে যায় প্যাসিভ। যদি প্যাসিভ হয় সেটার নিয়ম কিন্তু অন্যরকম। এই যে এটা যেহেতু প্রেজেন্ট টেন্সের, তাই কিন্তু আমরা ইজ তারপর ভার্বের V3 দিয়েছি, এটা কিন্তু নিয়ম। তোমরা ওই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে, এই ভিডিওটা দেখার পর ওইটা দেখে নিও। এরপর দেখো, usually friends do not want to miss such a party. সাধারণত বন্ধুরা এই ধরনের অনুষ্ঠান মিস করতে চায় না। সাধারণ অভ্যাস বা ইচ্ছা বোঝাতে প্রেজেন্ট ইনডেফিনিট হয়েছে এখানে, যেমন do not want এটা হয়েছে। এরপর দেখো পরবর্তীটা, On the appointed day he or she puts on the best dress and eagerly waits for the invited guests to arrive. নির্দিষ্ট দিনে সে সেরা পোশাক পরে এবং আমন্ত্রিত অতিথিদের আসার অপেক্ষায় থাকে। এখানে কারণটা হলো টু এর পর ভার্বের বেস ফর্ম বসে। এই যে টু দেখতে পাচ্ছ, আমরা একটা নিয়ম পড়েছিলাম আগে, সেটা হলো যদি প্রেপোজিশন থাকে, প্রেপোজিশনের মধ্যে শুধু টু ছাড়া বাকি সবগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। আর শুধুমাত্র টু একটা প্রেপোজিশন যেটার পরে ভার্বের V1 always ব্যবহৃত হয়, তাই আমরা অ্যারাইভের অ্যারাইভই দিলাম এখানে। এরপরেরটা দেখো, After the arrival of the guests he or she cuts the birthday cake. অতিথিদের আগমনের পর সে জন্মদিনের কেক কাটে। তারপর by singing happy birthday to you everybody wishes him or her. Happy birthday to you গেয়ে সবাই তাকে শুভেচ্ছা জানায়। এখানে কারণটা হলো এভরিবডি সিঙ্গুলার হিসেবে গণ্য হয়, আশা করি তোমরা জানোই। এভরিবডির পরে কিন্তু যদি প্রেজেন্ট টেন্সে কোনো ভার্ব আসে সেটা এস অথবা ইএস যুক্ত করতে হয়। তো এখানে উইশের সাথে ইএস যুক্ত হয় আমরা জানি, তাই এখানে ইএস যুক্ত করে উইশেস দিলাম। এরপরেরটা হলো the guests are highly entertained with delicious foods and snacks. অতিথিদের সুস্বাদু খাবার এবং নাস্তার মাধ্যমে আপ্যায়ন করা হয়। অতিথিরা আপ্যায়িত হন, এটা একটা প্যাসিভ বাক্য, তাই আর এন্টারটেইনড হয়েছে। এখানে দেখো যে গেস্টরা, অতিথিরা, তারা তো নিজেরা নিজেদেরকে আপ্যায়ন করে না, তাই না? আমরা বা কোনো ব্যক্তি তাদেরকে আপ্যায়ন করি বা করে, তো সেজন্য এটা কিন্তু একটা অবজেক্ট। The guest কিন্তু এখানে অবজেক্টের মতো কাজ করতেছে, যেটা সামনে এসে সাবজেক্টের জায়গায় বসছে। তো এরপর দেখো আর আছে, আর তো দেয়াই আছে, তাই এরপরে যেই ভার্বটা আসবে এন্টারটেইন, ওইটাকে V3 করতে হবে প্যাসিভের নিয়ম অনুযায়ী, আর সেটাই আমরা করেছি। এরপর sometimes there is arrangement for music with a view to making the party more enjoyable. কখনো কখনো অনুষ্ঠানটিকে আরও আনন্দদায়ক করার লক্ষ্যে সঙ্গীতের ব্যবস্থা থাকে। এখানে দেখো আমরা উইথ এ ভিউ টু এর পরে মেকিং বানিয়েছি, কেন? কারণ উইথ এ ভিউ টু এমন একটা ফ্রেজ যেটার পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়। খেয়াল রাখবে, এই যে এখানে কিন্তু আবার ওই যে প্রেপোজিশনের টু এর নিয়ম ধরলে হবে না যে টু এর পরে ভার্বের V1 হয়, এইটা নিজে একটা ফ্রেজ, এটা তোমরা সবসময় খেয়াল রাখবা, এটাই একমাত্র ফ্রেজ আর কি, উইথ এ ভিউ টু। আরও কয়েকটা আছে, ওইগুলো কম কম আসে, এইটা আসে সবচেয়ে বেশি, যে উইথ এ ভিউ টু এর পরে যে কোনো ভার্ব আসবে ওইটাকে তোমার আইএনজি বাধ্যতামূলক করতেই হবে। এটা কোনো টেন্স মানে না, এটা যে কোনো জায়গায় আসবে উইথ এ ভিউ টু, ওইটার পরেই ভার্বের সাথে আইএনজি।
এবার তো আমাদের ঢাকা বোর্ড শেষ হলো, এবার দেখো রাজশাহী বোর্ড 2024, বরিশাল বোর্ড 2024, দুই বোর্ডেই কিন্তু এটা এসেছিল। তার মানে বুঝতে পারতেছো এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে যে ওয়ার্ডগুলো আছে তোমরা কিন্তু আগে সেগুলো ভালোভাবে পড়ে নিবে। এবার চলো আমরা শুরু করি। Rivers generally originate from a mountain or a lake. নদী সাধারণত পর্বত বা হ্রদ থেকে উৎপন্ন হয়। চিরন্তন সত্য বা সাধারণ কাজ হওয়ায় এখানে অরিজিনেট ব্যবহার করা হয়েছে। এখানে দেখো রিভার্স উল্লেখ করা আছে। রিভার্স কি? নদীগুলো, মানে একের অধিক নদী, তাই না? যদি অধিক হয় তাহলে কিন্তু ভার্ব যেটা আছে অরিজিনেট ওইটাই থাকবে, এটার সাথে এস অথবা ইএস কিছুই যুক্ত হবে না। আর এখানে বাক্যের সাথে অর্থ মিল রাখতে গিয়ে কিন্তু আমরা অরিজিনেটটা ইউজ করেছি। অরিজিনেট মানে হলো উৎপন্ন হওয়া। এরপর এটা দেখো, they are very much important for our existence and economy. আমাদের অস্তিত্ব এবং অর্থনীতির জন্য তারা খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আর আমরা ব্যবহার করেছি এবং এখানে দেখো কোথাও কিন্তু আর নেই, তাহলে আরটা কোথা থেকে ইউজ করেছি? এই যে দেখো বি, বি মানে কিন্তু টু বি ভার্ব বোঝানো হচ্ছে। টু বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were. আশা করি তোমরা এটা জানোই, তোমাদেরকে অবশ্যই স্যাররা পড়াইছেন। তো এখানে আমাদের অস্তিত্ব এবং অর্থনীতির জন্য তারা খুব গুরুত্বপূর্ণ, এটা ইউজ করার কারণ কি? দে হলো প্লুরাল, তাই ভার্ব এখানে আর বসেছে, তাই না? টু বি ভার্বের মধ্যে তো পাঁচটা, am, is, are, was, were, তো এখানে দে এর সাথে কিন্তু আর বসে প্রেজেন্ট টেন্সে। এরপর but unfortunately we are polluting our rivers by throwing industrial and domestic wastes. কিন্তু দুর্ভাগ্যবশত আমরা শিল্প ও গৃহস্থালির বর্জ্য ফেলে আমাদের নদীগুলোকে দূষিত করছি। বর্তমানে চলছে কাজ বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়েছে। এই যে দেখো এই পুরো বাক্যটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই না? সাবজেক্টের পর আর আছে, তো যদি সাবজেক্টের পর এম is আর থাকে তারপর কি দিতে হয় আমরা অবশ্যই জানি টেন্স অনুযায়ী আইএনজি যুক্ত ভার্ব দিতে হয়। তাই কিন্তু এখানে যেই অর্থের সাথে মিলে যে পলিউট শব্দটা ইউজ হয়েছে ওইটার সাথে আমরা আইএনজি করে দিয়েছি। এটাই হলো রুলস। এরপর most of the industries do not have waste treatment plants. বেশিরভাগ শিল্পের বর্জ্য শোধনাগার নেই। সাধারণ নেতিবাচক তথ্য দিতে do not have বসেছে। এখানে আমাদেরকে কিন্তু do not have দেওয়া হয়নি, দেখো তো এখানে কি দেওয়া আছে, শুধু হ্যাভ দেওয়া আছে। তো এখানে পুরো যেই বাক্যটা, পুরো বাক্যটা কিন্তু এরকম একটা অর্থ করতেছে যে আমাদের কিছু একটা নাই, বা ওই যে যেই শিল্প কারখানাগুলো সেগুলোর কিছু একটা নাই, সেটা না থাকা অর্থে হ্যাভের জায়গায় do not have বসেছে। এরপরেরটা দেখো, These kinds of industries are releasing liquid wastes directly and continuously to pollute the water. এই ধরনের শিল্পগুলো সরাসরি তরল বর্জ্য নির্গত করছে এবং ক্রমাগত পানি দূষিত করছে। এখানে ই নাম্বারে যেটা ইউজ হয়েছে চলমান কাজ, তাই কিন্তু রিলিজিং হয়েছে। আমরা আগেও দেখে আসছি যে এই যে ভার্বের পরে এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, তো আর am is are was am is আরের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাই এটা করেছি। এরপরেরটা দেখো, উদ্দেশ্য বোঝাতে ইনফিনিটিভ টু পলিউট হয়েছে। এখানে মূল ওয়ার্ডটা হলো পলিউট, আর এখানে যেই পুরো বাক্যের অর্থটা বোঝাচ্ছে সেটা হলো উদ্দেশ্যবাচক। যখন উদ্দেশ্যবাচক হয় তখন কিন্তু ইনফিনিটিভের টু বসে। তো এখানে দেখো and continuously to pollute the water, এবং ক্রমাগত পানি দূষিত করছে, এই অর্থে আর কি একটা উদ্দেশ্যের কারণে এখানে টু ব্যবহার করা হয়েছে। এরপরটা দেখো, our unconscious people also throw different kinds of waste materials into rivers. আমাদের অসচেতন মানুষও নদীতে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ ফেলে। এখানে সাধারণ অভ্যাসগত কাজ প্রেজেন্ট ইনডিফিনিট, এই কারণে আমরা থ্রু এর শুধু থ্রুই ইউজ করেছি, এখানে আর কিছুই এটার সাথে লাগাইনি। এরপরটা দেখো, so to keep the existence of fishes and other species living in the water is impossible. তাই পানিতে বসবাসকারী মাছ ও অন্যান্য প্রজাতির অস্তিত্ব রক্ষা করা অসম্ভব। এখানে বসবাসকারী অবস্থা বোঝাতে প্রেজেন্ট পার্টিসিপল লিভিং ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। এখানে সরাসরি কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলটা ইউজ হয়েছে, যার কারণে মূল যে ভার্বটা ওইটার সাথে আইএনজি যুক্ত হয়েছে বসবাসকারী অর্থে। এরপরটা দেখো, it is high time the government and the people worked together to save the rivers. সরকার ও জনগণের নদী রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার এখনই উপযুক্ত সময়। It is high টাইমের পর সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম বসে। তোমরা আশা করি অবশ্যই এটা জানো, কারণ এটা কিন্তু অনেক সময়ই ওই যে তোমাদের যে আরও একটা আছে না, কি বলো এটাকে, কমপ্লিটিং সেন্টেন্স, তাই না? ওই কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যে কিন্তু এই রুলসটা আশা করি তোমাদেরকে স্যার পড়াইছেন, যদি না পড়ায় থাকেন আমি পড়াবো, এবং এখানে তোমাদেরকে এটা একটু ক্লিয়ার করে দিই যাতে ওইখানে গিয়ে তোমাদের সুবিধা হয়। এই যে it is high time অথবা it is time, এই ফ্রেজটা যদি কোথাও থাকে এবং এরপরে যদি কোনো সাবজেক্ট থাকে, এই যে যেমন the government and the people, এখানে কিন্তু সাবজেক্ট দিয়ে দিছে, মানে কর্তা যে ব্যক্তি কাজটা করবে তাকে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। যদি এরকম উল্লেখ করে দেওয়া হয় তারপরে যেই ভার্বটা আসবে ওইটা কিন্তু ইডিযুক্ত হবে বা পাস্ট ফর্মে হবে। তো এখানে ওয়ার্ক বসতেছে, ওয়ার্কের পাস্ট ফর্ম হলো ওয়ার্কড, ইডিযুক্ত, তাই আমরা এখানে ইডিযুক্ত করে এটাকে V2-তে নিয়ে গেলাম। এরপর Otherwise, a happy, prosperous and pollution-free environment can be ensured for the next generation. অন্যথায় পরবর্তী প্রজন্মের জন্য একটি সুখী, সমৃদ্ধ এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করা যাবে না। এখানে দেখো ক্যান্ট বি মোডাল প্যাসিভ, তাই না? এটা আমরা কিন্তু প্যাসিভের নিয়মে পড়ে আসছি আগের ভিডিওতে। তো তোমরা যদি ওইটা না দেখে থাকো অবশ্যই এটা এখন দেখে নাও, এখনই আমরা ভিডিওটা শেষ করে দিব। ওইটা যদি দেখো একদম ক্লিয়ার হয়ে যাবে। ক্যান্ট বি হলো মোডাল প্যাসিভ এবং এরপর ভার্বের কিন্তু অলওয়েজ V3 বা পাস্ট পার্টিসিপল বসবে। তো এখানে অর্থ অনুযায়ী বাক্যের যে ওয়ার্ডটা বসেছে সেটা হলো এনশিওর। ক্যান্ট বি এটা প্যাসিভ, তার কারণে ভার্বটা যেটা আসবে সেটা ইডিযুক্ত বা পাস্ট ফর্মে হয়ে যাবে, তাহলে এনশিওর্ড হয়ে গেল। আমাদের আজকের প্র্যাকটিসটা এ পর্যন্তই থাকবে। এর পরবর্তী যে বোর্ডগুলো আছে সেগুলোর মধ্যে একটা হলো যশোর বোর্ড 2024, এরপর আরও একটা আছে সেটা হলো কুমিল্লা বোর্ড 2024। এরকমভাবে তোমাদেরকে কিন্তু আমরা মোট 20টা বোর্ড সলভ করে দিয়েছি। এই যে দেখো সর্বশেষ যেই বোর্ডটা, সর্বশেষ 20 নম্বরের যে বোর্ডটা সেটা হলো বরিশাল বোর্ড 2022। তো এই যে 22টা, সরি 22টা, 20টা না, 22টা বোর্ড আমরা তোমাদেরকে সলভ করে দিয়েছি এবং প্রতিটারই কিন্তু কারণ সহ, এরকম কারণ সহ দিয়ে দিয়েছি। তোমরা যদি শুধুমাত্র এই যে 22টা আমরা সলভ করে দিয়েছি এগুলো পড়ো, তাহলে তোমাদেরকে এখানে 10-এ 10 পাওয়া ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। কারণ এখানে সকল রুলস যেগুলো সাধারণত আসে সবগুলো রুলসের কিন্তু পুনরাবৃত্তি করা হয়েছে, বারবার বোঝানো হয়েছে, একই রুল কিন্তু বারে বার আসতেছে, হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসতেছে, বাট একই রুল আসতেছে। তো তোমরা যদি এই 20টা শুধুমাত্র 2 ঘন্টা সময় দিয়ে পড়ো, 2 ঘন্টা দিও না, শুধুমাত্র তুমি 1.5 ঘন্টা সময় দিয়ে যদি একটু বোঝার চেষ্টা করো, যেহেতু লাইন বাই লাইন আমরা এটাকে ভেঙে ভেঙে দিয়েছি, তাই তোমাকে এখানে কোনো ঝামেলা পোহাতে হবে না। তো শুধুমাত্র তুমি যদি 1.5 ঘন্টা 2 ঘন্টা একটু দিয়ে শ্রম দিয়ে এটা পুরোটা পড়ো, তাহলে এখানে 10-এ 10 পাওয়া ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। আর রুলসের যে ভিডিওটা ওইটার লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, এই ডকুমেন্টের লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। পরবর্তী ভিডিওতে 4 নম্বর কোয়েশ্চেন Changing Sentences নিয়ে আলোচনা করব, সেখানেও সকল রুলসগুলো আমরা সাজিয়ে লিখেছি এবং এই যে বোর্ড কোয়েশ্চেনগুলো এগুলোও কিন্তু এরকমভাবেই 20টা সলভ করে দিয়েছি কারণসহ। ওই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।